এখন আমি বর্তমানে যে দোকানটিতে আছি, এই দোকানটি থেকে আপনি কোনোভাবেই পিঠা না খেয়ে যেতে পারবেন না। এখন যা দেখতে পাচ্ছেন এখানে প্রায় 101 আইটেমের ভর্তা। এই ভর্তা দেখলে আপনার জিভে লোল আসবে, আর যদি সঙ্গে নিয়ে আসেন আপনার বউ কিংবা বান্ধবী, তাহলে তার কথাই নাই। যাই হোক, এই যে তিনি এই ভর্তা দিয়ে চিতই পিঠা বিক্রি করছে, এটা ঢাকা থেকে শুরু করে গাজীপুর খুবই বিরল, সহজে পাবেন না। আর এখানে দেখেন থরে থরে কিন্তু চুলা জ্বালানো আছে, একসাথে কয়টা, 2 4 6 8টা চুলা আছে। যাই হোক ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
জি
আচ্ছা আচ্ছা, কয় কেজি চালের গুঁড়া নিছেন?
আজকে 40 কেজি,
40 কেজি। কয়টা বাজে খুলছেন?
4টে থেকে আর রাত 11টা পর্যন্ত থাকবো।
4টা থেকে রাত 11টা পর্যন্ত। আচ্ছা, মোটামুটি কোন দিন বেশি যায় সপ্তাহ?
সবচেয়ে থেকে শুক্রবার দিন বেশি যায়,
কয় কেজি চালের গুঁড়া যায়?
শুক্রবারে 40-50 কেজি জায়গা।
40-50 কেজি জায়গা।
হ্যাঁ
মাশাআল্লাহ। কি পরিমাণ পিঠা হয় সংখ্যায়, কি পরিমাণ হবে 50 কেজি চাইলে?
50 কেজি আমি তো এমনি এই করে না, 1 কেজিতে 22টা পিঠা হয়, 22টা।
1 কেজিতে 22টা, তাহলে মেলা পিঠা, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, এই যে পিঠা বিক্রি করলেন আর এই যে এতগুলো ভর্তার আইটেম রাখছেন আপনি, এই থিওরিটি মাথায় আসলো কিভাবে যে না এতগুলো ভর্তা আমার লাগবে এখানে কাস্টমার ধরার জন্য?
জি, এটা নিজে নিজে থেকে ই করছি, আবার উদ্যোগ নিছি, নিজে নিজে থেকেই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে যে কটা ভর্তা করছেন কয়টা যেন?
আইটেম মানে 122টা মতন আছে, কিছু কমে ফেলাইছি, অনেক 101টা মতন আছে।
101টা আইটেম আছে ভর্তার।
জি
আপনি যদি 101টা আইটেম ভর্তার নাম বলতে পারেন 500 টাকা পুরস্কার দেবো। না, এ এখন ইনস্ট্যান্ট এদিকে তাকায়া।
101টা হয়তো আমার মুখস্থ বলতে পারবো না, মানে সবটির মধ্যে স্টিকার দেওয়া আছে, তারপরেও কিছু বলি।
আচ্ছা হ্যাঁ, কিছু বলেন।
ফার্স্ট হয়েছে ইলিশ মাছ, চাপা শুটকি, লটকা শুটকি, চালা শুটকি, মলা শুটকি, ইচা শুটকি ইত্যাদি আর অনেক। মানে
এবার বুঝতেই পারছেন 10টা করার পরে কিন্তু ইত্যাদি আয়া পড়ছে, ইত্যাদি থাকবে। যাই হোক, এত আইটেম কিন্তু বলা কিন্তু সহজে সম্ভব না। হ্যাঁ, পিঠা কত করে বিক্রি করছেন?
সম্ভব না। পিঠা 10 টাকা করে বিক্রি করতেছি,
10 টাকা করে পিঠা বিক্রি করছেন না? এই এখানে যে পরিমাণ কাস্টমার গুলো আসে, সবাই কি এখানে এসে খেয়ে যায় নাকি নিয়েও যায়?
খেয়ে যায় নিয়েও যায়।
নিয়েও যায় বাসা বাড়িতে।
জি জি
আচ্ছা, আপনার নিজের পিঠা আপনি কখনো ভেজে খেয়েছেন?
হ্যাঁ অবশ্যই, আমি প্রতিদিনই খাই, প্রতিদিনই খাই।
প্রতিদিন খান, ভাল লাগে না?
হ্যাঁ ভালো
নাকি আগে নিজে খেয়ে টেস্ট করে তার পরবর্তীতে এটা গোলান, কি বিষয়টা?
টেস্টও করি, আবার খাই, খিদা লাগলে যখন মনে চাই তখনই খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমি বর্তমানে কোন জায়গায় আছি ঠিকানাটা বলেন তো?
এটা আছে গাজীপুর সদর, গাজীপুর ভাওয়াল মির্জাপুর থেকে Rajindrapur road, Talha gate, Talha গেটের অপর পাশে আমার দোকান, টুপার জলে পিঠাঘর।
Talha gate. আচ্ছা, ওনার দোকানের উপরে কিন্তু অনেক বড় করে ব্যানার বা ফেস্টুন দেওয়া আছে, আপনারা আইলি দেখতে পারবেন। এখন সবকিছু মিলে দেখেন পিঠা দিচ্ছে কলসে, এই যে ভাপা পিঠা, আর এখানে বাকিগুলো সবই হচ্ছে হলো চিতই পিঠা।
হ্যাঁ, এটা পাপা পিঠা।
হ্যাঁ, চিতই পিঠা কিন্তু মাশাআল্লাহ দেখতে কিন্তু এভারেজ খারাপ নয়। দেখেন কালারটা দেখাবেন, অস্থির কালার। আর ভর্তাগুলো দেখলে বললাম কি আপনার জিভে লোল আসবে। তো আপনার যে কেউ গাজীপুরের আশেপাশে, মানে যে তালহা গেট বলেন, মির্জাপুর বলেন, এদিক দিয়ে মাস্টার বাড়ি বলেন, যেদিক থেকেই আসেন এখানে ফ্রি সময় এসে কিন্তু পিঠা খেয়ে যেতে পারেন, অবশ্যই ভালো লাগবে।
জি, অনেক দূরে থেকে আসে, অনেক দূরে থেকে, সাভার, নবীনগর, তারপরে ফুলবাড়িয়া, কাপাসিয়া, টঙ্গী, উত্তরা থেকেও আসছে।
অনেক দূর থেকে। আচ্ছা, কি বলে আয়সা?
আইসা বলে যে আপনার ভিডিও দেখে আসছি, এতগুলা ভর্তা মানে খায়া সবাই প্রশংসা করে যে অনেক সুস্বাদু ভর্তা, মানে অনেকই লাগে, তখন আমার একটু ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আসলে মার্কেটিং এর জোর এমনটাই, ভিডিও যদি ভাইরাল হয়ে যায় সেখানে কিন্তু বলা যায় খুব সহজে ব্যবসা জমজমাটে বেশি সময় লাগে না। তো সবকিছু মিলে আমরা দেখি কয়েকটা কাস্টমারের রিভিউ নেওয়ার চেষ্টা করব। একটা পিঠা খাইলেন না, একটা পিঠাতে কয় পদের ভর্তা খাইতে পারলেন?
হ্যাঁ ভাই, তা আপনার যা মনে আছে আমরা তাই খাই, আমরা তো সব খাইতে পারি না।
মানে মানে ভর্তা কি ফ্রি?
ভর্তা ফ্রি,
আনলিমিটেড।
মানে যে যতটুকু খুশি,
হ্যাঁ, আনলিমিটেড,
যে যতটুকু খাইতে পারে সে ততটুকু খাইতে পারবো, সমস্যা নেই।
সমস্যা নাই কোনো।
না না,
আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, আনলিমিটেড নিজ হাতে।
আপনি নিজ হাতে নিয়ে খাইবেন। হ্যাঁ,
মোটামুটি আপনার এই যে এখানে যে ভর্তাগুলো আছে, হ্যাঁ, কোনটা সবচেয়ে বেশি ভালো লাগে?
তো আমাদের কাছে ইলিশ ভর্তাটাই বেশি পারফেক্ট লাগে, একটু ঝাল হলেও ইলিশ ভর্তাটা ভালো লাগে।
ইলিশ ভর্তাটা ভালো লাগে।
হ্যাঁ, ইলিশ ভর্তা আছে, চিংড়ি মাছের ভর্তা আছে।
আচ্ছা, এই পিঠার দাম কয় টাকা?
পিঠা 10 টাকা।
10 টাকা দিয়ে আপনি 1000 টাকা কেজি ইলিশ মাছের ভর্তা খাইতেছেন, এই বিষয়টা কেমন লাগে মন থেকে যদি ভাবেন?
হ্যাঁ, অবশ্যই এটা ভালোই লাগে, আনন্দ লাগে, এনে খাই, নিজের কাছে ভালো লাগে, সুস্বাদু লাগে।
ভালো আনন্দ লাগে না? হ্যাঁ, প্রায় সময় আসেন না?
প্রায় সময় আসি।
আচ্ছা, আসলেই এখানে 10 টাকা দিয়ে আপনি পিঠা নিলে এখানে যে কয়টা আইটেম আছে, 101টা আইটেম ভর্তা, সবগুলো থেকে কিন্তু একটু একটু করে কিন্তু টেস্ট করতে পারবেন, সেই ব্যবস্থাটা আছে এখানে, তাই না?
হ্যাঁ, এটা আছে।